Borguna র পাথরঘাটা উপজেলার হরিণবাড়িয়া ম্যানগ্রোভ বনে প্রকাশ্যে পাতা হচ্ছে শিকারীদের ফাঁদ, আর সেই ফাঁদেই প্রতিদিন হারিয়ে যাচ্ছে একের পর এক হরিণ। নির্বিচার শিকার আর বেপরোয়া নিধনের ফলে একসময় হরিণে ভরপুর এই বনভূমি আজ প্রায় হরিণ শূন্য। যে বন এককালে ছিল হরিণের নিরাপদ আশ্রয়স্থল, আজ তা পরিণত হয়েছে শিকারীদের স্বর্গরাজ্যে। বর্তমানে বেপরোয়া হয়ে উঠেছে হরিণ শিকারী চক্রটি। শিকারের পর হরিণের মাংস দেশের বিভিন্ন প্রান্তে গোপনীয়তার সাথে পাঠিয়ে দেয় চক্রটি।
হরিণ ধরার ফাঁদ আছে, সেই ফাঁদ ব্যবহারের ফলে প্রতিদিন কম বেশি তারা হরিণ শিকার করে। এর ফলে দেখা গেছে এখন হরিণ কাটার হরিণ নেই বললেই চলে।
শিকারীদের পাতা ফাঁদে শুধু হরিণ নয়, বন্য শূকরও আটকা পড়ছে। স্থানীয়দের অভিযোগ, শিকারীরা বন্য শূকরের পাশাপাশি গরুর মাংসকে হরিণের মাংস বলে বিক্রি করছে।
হরিণ শিকার হয় প্রচুর। আগে আমাদের ওষা ঘরে, পাকের ঘরে, পাট খেতে হরিণ দেখতাম। সকালে উঠে ঘুমে ঘুম উঠিয়া হরিণ দেখতাম, এখন সেই হরিণই নাই।
এই বনে যে হরিণ ছিল, আমরা হরিণ চরে গেলে শতে শতে হরিণ দেখতাম, কিন্তু এখন একটা হরিণ বিছিয়েও পাওয়া যায় না। হয়তো আছে দুই একটা এরাই মেরাই রইছে।
হরিণ শিকার বন্ধ করতে প্রায় বন বিভাগ, কোস্টগার্ড সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অভিযান চালায়। তবে এসবে পরিস্থিতির উন্নতি হচ্ছে না বলে জানান স্থানীয় উন্নয়ন কর্মীরা।
বিভিন্ন রকম শিকারীরা ধরে খেয়ে ফেলছে এবং প্রায় বন বিভাগ, কোস্টগার্ড হরিণ ধরে, হরিণের মাংস ধরে, হরিণ পায় মানে শিকারী পায় না এবং কোনো শিকারীর কোনো চিহ্ন তারা তাদের মামলায় আমরা দেখি না যে কোনো শিকারী ধরা পড়েছে।
হরিণ শিকারীদের কথা স্বীকার করলেও শিকারের ঘটনা অনেক কমে গেছে বলে দাবি এই বন কর্মকর্তার।
হরিণ শিকার আমার সময় হয় নাই, কিন্তু অসাধু চক্র আছে। প্রায় হরিণ শিকার করার জন্য তারা ফাঁদ পাতে, আর আমরা ডিউটি খুব কঠিন নজরদারির মধ্যে রাখছি বলে কোনো দুর্ঘটনা ঘটে নাই এখন পর্যন্ত।
এলাকাবাসী বলছে, দ্রুত ব্যবস্থা না নিলে।